আলহামদুলিল্লাহ, আমরা ঠুসি জালের মাছ আবার ঝাড়তেছি, দেখা যাক কিরকম মাছ হয়েছে। এ ওই লোক তো বাড়ি যাচ্ছে, যায়।
না হলো ওটা না, না না
হ্যাঁ ওটাই, ওই যে দেখ।
ওটা না, ওইটা না বস্তা।
হুম, আমাদের দেখেন ঠুসি জাল, এখানে আমরা দুইটা বড় মাছ পেয়েছি, তেলাপিয়া মাছ দুইটা পাইছি বড় বড়। আর একটা যদি পড়তো তাহলে কাজই হয়ে যেত। খলিশা মাছ এ উঠছে তো ভালোই মাছ। হ্যাঁ, তরতাজা পুঁটি মাছ, খলিশা মাছ। এই যে এটার মধ্যে আমরা এখন ঢালবো।
তেরা বাচ্চা হচ্ছে।
তেলাপের বাচ্চা হচ্ছে, দেখেন কি সুন্দর মাছ। এবার কম উঠলো যে, আগে তো ভালো উঠছিল। এই যে আমাদের মাছগুলো এখানে দেখেন, এই যে তেলাপিয়া মাছ আমরা দুইটা পেয়েছি, এরকম বড় বড় ছোট ছোট মাছ। আমরা এখান থেকে মাছগুলো নেই, ছোট ছোট মাছ, টাটকা মাছ, ফ্রেশ মাছ, এগুলো দেশি মাছ, খেতে খুবই সুস্বাদু। এই যে আমাদের ঠুসি জাল থেকে মাছগুলো আমরা পেয়েছি।